শুভঙ্কর সাহা হত্যা মামলার ছয় অভিযুক্তদের মধ্যে মোট চার অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়েছে গতকাল রাতেও শুভঙ্কর সাহা হত্যা মামলার দুই অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে আমতলি থানার পুলিশ গত সতেরোই সেপ্টেম্বর আমতলি থানার অন্তর্গত কাঞ্চননগর এলাকায় শুভঙ্কর সাহা নামের এক যুবককে ছয় অভিযুক্ত মিলে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে আহত করে পরে আঠেরোই অগাস্ট শুভঙ্কর সাহা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এ ব্যাপারে আমতলি থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে আঠারোই সেপ্টেম্বর বাপন চক্রবর্তী নামের এক যুবককে গ্রেফতার করে তারপর একে একে আরও দুই অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়ে এবং বুধবার গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে আমতলি থানার পুলিশ শান্তনু সেন এবং জয়ন্ত দেবনাথ নামের দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে তাদেরকে সমস্ত আইনি প্রক্রিয়ার শেষে আদালতে প্রেরণ করে বৃহস্পতিবার বিকেলে আমতলি থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই খুনের মামলার তথ্য তুলে ধরেন তিনি জানিয়েছেন শুভঙ্কর সাহ হত্যা মামলায় ছজন অভিযুক্তদের মধ্যে এখনো পর্যন্ত পাঁচ অভিযুক্ত পুলিশের জালে আটক হয়েছে পাঁচজনের মধ্যে একজন বর্তমানে জেল হেফাজতে রয়েছে এবং বাকি চারজন পুলিশ হেফাজতে রয়েছে আমতলি থানার ওসি আরও জানিয়েছেন বাকি আরও এক অভিযুক্ত এখনও গ্রেপ্তার হয়নি তাকে খুব শীঘ্রই গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ আমি প্রথম বলছি যে বিশ্বকর্মা পূজার দিন রাত্রেবেলা রাজীব চৌমণী আমার থানার অন্তর্গত রাজীব চৌমণী গড়ারিং এরিয়া এইখানে একটা মার ঘটনা হয় মার ঘটনায় শুভঙ্কর সাহা মানে কাঞ্চন কাঞ্চন নগরের একজন বাসিন্দা শুভঙ্কর সাহা সে এখানে মালদর্থ অবস্থায় তাতে হসপিটাল নিয়েছে পরের দিন আঠারো তারিখ সে হাসপাতালে মারা যায় পুলিশ ঘটনায় যে জড়িত একাই নেম ছয়জন ছয়জনের মধ্যে চারজন এখন পুলিশ রিমান্ডে আছে কালকে আমরা গতকালকে রাতে দুজন শান্তনু সেন এবং জয়ন্ত দেবনাথ এই দুইজনকে রাতে আমরা বাঁধাঘাট এরিয়া থেকে থেকে আমরা তাদের দুজনকে ধরতে পারছি চারজন এখন পর্যন্ত ত্রিশ তারিখ পর্যন্ত পুলিশ রিমান্ডে আসে একজন বাপন চক্রবর্তী পুলিশ রিমান্ড শেষে জেসিতে আসে আর একজন শুভম পেশেন্ট সে ইয়েতে একশো আছে এবং এইটা আমরা সুস্থভাবে তদন্ত চেষ্টা করতে পারছি এবং সত্যভাবে আপনার দূরকার চলছে এবং যাতে আশা করতে ছাড়া না পায় বা তাদের যাতে সামনে কনভেকশন করে তাদের বা আমাদের তরফ থেকে সুস্থ তদন্ত করছে